এই স্বার্থপর দুনিয়ায় কেউ কাউকে মনে রাখে না দোস্ত, এই স্বার্থপর দুনিয়ায় কেউ কাউরে মনে রাখে না। আপনি আজ মারা যান, আপনার ছেলে সন্তান আগের মতো ভালো করে চলবে, আপনার ছেলে সন্তানগুলো আগের মতনই ব্যবসা বাণিজ্য করবে। আপনি ভাবতেছেন আমি মরে গেলে আমার এই ব্যবসা, আমার এই সংসার, আমার এই জমি, এগুলো কে দেখবে? দোস্ত তুমি বোকা, তুমি বোকা, তুমি বুঝতে পারো নাই, তুমি ভুল বুঝছো দোস্ত, তুমি ভুল বুঝছো দোস্ত রে। তো চলে যেতে হবে আমাদেরকে। আমরা যখন চলে যাব, এখনো যেমন দুনিয়া আছে তখনও তেমনই থাকবে, শুধুমাত্র থাকবো না আপনি আর আমি। কি বলেন, ঠিক কিনা? এই দুনিয়া দুনিয়ার মতো করে চলবে, এই দুনিয়ার ব্যবসা ব্যবসার মতোই চলবে। হুজুর হয়তো ভাবতেছে আমি চলে গেলে এই মাদ্রাসা কে চালাবে? হুজুর আপনি চলে গেলে মাদ্রাসা চালানোর মতো আরও একজন হুজুর আসবে। বাপ আপনি ভাবতেছেন আপনি মরে গেলে আপনার ছেলে সন্তান বিবি বাচ্চাকে কে দেখবে? বাপ রে, আপনি মরে গেলে আপনার সন্তান, আপনার ছেলে, আপনার বিবি, আপনার বাচ্চা, আপনার মেয়ে, এরা ভালো করেই চলবে, শুধু থাকবেন না আপনি।